আঠাশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে, কোন কোন ক্ষেত্রে সে সম্পর্কে আলোচনা করব। ভরনী এবং রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ এবং উন্নতি ওঠানোর সুযোগ থাকবে। আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহযোগিতা, নতুন যোগাযোগ বৃদ্ধি এবং মানসিক শান্তি লাভের যোগ থাকছে। মঘা এবং পূর্বফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক সম্মান, ক্ষমতা বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার সুযোগ থাকছে, অনুকূল দিন হতে চলেছে। চিত্রা এবং স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ, পরিবর্তন এবং নতুন কোনো চুক্তি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গোপন বিষয়ে কোনো কাজকর্ম করছেন, ভালো হবে। গবেষণার ক্ষেত্রে ভালো, জ্ঞানের গভীরতা বাড়বে আজকের দিনে। যারা গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করেন, সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন প্রযুক্তিতে সাফল্য পাবেন, রোগ মুক্তি হতে যাচ্ছে, হঠাৎ কোনো অপ্রত্যাশিত শুভ লাভ ওঠানোর সম্ভাবনা থাকছে। আজকের দিনে পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুরা সকালের পর থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় নেতৃত্ব দানের সুযোগ পাবেন। সৃজনশীলতার কাজ এবং সামাজিক কাজ, ব্যবসা, মিডিয়া, প্রশাসনিক পদে উন্নতির যোগ, এই সমস্ত কোনো পাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা পর্যন্ত সময় স্থায়িত্ব, কর্তব্য, দায়িত্ব, চাকরি ক্ষেত্রে প্রমোশন, প্রশাসনিক ক্ষেত্রে দায়িত্ব এবং শিক্ষা ও আইন বিষয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে, সারা দিন রাতি সক্রিয় থাকবে সৌন্দর্যের ক্ষেত্র, প্রেম, সম্পদ সংক্রান্ত ক্ষেত্র, বিলাসিতা এবং ফ্যাশন সংক্রান্ত ক্ষেত্র ভালো হতে যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি হবে চিকিৎসা ক্ষেত্রে, নির্মাণ এবং কারিগরি ক্ষেত্রে, স্থাপত্য ক্ষেত্রে। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্ম, শিক্ষা, প্রশাসন, সামাজিকতা, শিক্ষা এবং সরকারি ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, পুরানো চুক্তি রিনিউ হতে পারে, নতুন চুক্তিও হতে পারে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম, বিবাহ, সৃজনশীলতা এবং গঠনমূলক কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, শিল্পকলায় সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।